অ্যাংক্লিনিংগুলো অভিযোগ লিখে হারিয়ে যাবো দূরে কোথাও আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি কিন্তু সবাই ভুলে যায় যে আমার একটা মন আছে ছেলেদের দায়িত্ববোধ শিখতে হয় না পরিস্থিতি তাদের দায়িত্ববান বানিয়ে দেয় জীবনে কিছু মুহূর্ত থাকে যা মনে পড়লে আমরা যদি হাসি খুশি থাকি না কেন চুপ হয়ে যাই দেরিতে হলেও বুঝে গেছি স্বার্থ ছাড়া বন্ধুত্ব রাখে না পাওয়ার আগে এবং হারানোর পরে সবকিছুই মূল্যবান শেষটা সুন্দর না হলেও পুত্রের প্রেমের শুরুটা রূপকথার মতো হয় পরিস্থিতি যেমনই হোক যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না যে একবার মস্তিষ্কে মিশে গেছে তাকে ভুলে যাওয়া তো সহজ না ভুলটা আমারই ছিল কারণ স্বপ্নটা যে আমি দেখেছিলাম একটু সময় কথা না বলে থাকা মানুষটা আজ দিনের পর দিন কথা না বলে থাকতে পারে না আমি কিছু পেয়েছি শুধু পাইনি যা আমি চেয়েছি জড়াতে চাইলে এমন সম্পর্কে জড়াও যে সম্পর্কে রাগ হবে অভিমান হবে কিন্তু কেউ কাউকে ছেড়ে যাবে না খুব পছন্দের মানুষ সাথে কথা বলা বন্ধ হয়ে যাওয়ার মতো বাজে আর কিছু নাই মানুষ কথা দেয় শুধুমাত্র মুহূর্তকে সুন্দর করার জন্য